আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো অরিজিনাল রিসিভোতা চেনার উপায়। আমি আজকে দেখাবো 2025 সালের রিসিভোতা দিয়ে যে 2025 সালের রিসিভোতা কীরকম হচ্ছে, যে বের হচ্ছে। এই 2025 সালের এগ্রিকালচার রিসিভোতা আপনাদের দেখাবো। ডিটেলস A to Z সব দেখতে পারবেন, কীভাবে অরিজিনাল ডুপ্লিকেট আপনারা নিজেরাই ধরতে পারবেন, ঠিক আছে, আর অন্য কারো শরণাপন্ন হইতে হবে না। তো প্রথমেই যে রিসিভোতা জিনিসটা খেয়াল করবেন সেটা হচ্ছে গিয়ে আপনারা মনে করেন প্রথমে যে এটা লোগো থাকবে, ইতালিয়ান সরকারের যেটা লোগো, লোগো থাকার পরে এখানে মিনিস্ট্রি দিলে এই যে এই লেখাটা থাকবে ক্লিয়ারভাবে সুন্দর করে, এই যে যেরকম দেখতে পাচ্ছেন আপনারা পেঁচানো হাতের ওভাবে থাকবে। তারপরে এই যে প্রথম আমি লিখিয়ে দিয়েছি এখানে এই যে লেখাটা যে স্পিড আইডি যার নামে, এই যে এখানে যে জেন্টালে থাকবে এটা মালিকের নামে একরকম, স্পিড আইডির নাম আর একরকম হইতেই পারে, কোনো সমস্যা নেই। এখানে মালিকের নামও থাকতে পারে, কোনো সমস্যা নেই। তাই এটা যার যে স্পিড দিয়ে আবেদনটা করা হয়েছে সেই স্পিডে থাকবে। এই যে রিসিভারটা দেখতে পাচ্ছেন এটা একটা অরিজিনাল রিসিভতা, এটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের বোঝার জন্য, বোঝানোর স্বার্থে আমি এই যে এখানে এই যে লিখে দিছি, প্রত্যেকটা সামনাসামনি লিখে দিছি যে কি কি হবে। তারপরে দেখতে পাচ্ছেন আইডেন্টিফিকেশন দোমান্দার যে আইডি নাম্বারটা থাকবে, যে আপনারা যে দোমান্দা প্রথম যে আপনার দোমান্দাটা করা হয়, দোমান্দার যে আইডি নাম্বারটা থাকে সেটা এখানে থাকে। প্রথম দুই অক্ষর থাকে এলে যে আপনার এই যে ধরুন দুটো অক্ষর শহরের নাম, যদি আপনি নাপোলি শহরে আবেদন করে থাকেন নাপোলির দুটো অক্ষর হবে NA, যদি কাতানিয়া হলে KA থাকবে, বলনিয়া হলে BO, এরকম প্রতিটা শহরের নামের যে প্রথম দুটো অক্ষর ওই দুটো অক্ষর থাকবে। তারপরে দেখবেন এখানে 10টা অক্ষর আছে কিনা, এখানে শহরের নাম ব্যতীত 10 সংখ্যা হবে, আমি এখানে লিখিয়ে দিয়েছি, ঠিক আছে। শহরের নাম ব্যতীত আরও 10টা অক্ষর এখানে থাকবে, যদি 10টা অক্ষর থাকে তাহলে মনে করবেন এটা ঠিক আছে মোটামুটি। তারপরে আসেন, তারপরে কদিকা ভেরিফিকা, ভেরিফিকা যে কোন নাম্বার থাকবে এখানে মনে করেন 32টা অক্ষর থাকবে, আপনি দেখবেন এখানে যাই থাকবে না কেন 32টা থাকবে, আর যদি এডিট করে কম বেশি হতেই পারে, ঠিক আছে। তারপরে দেখেন যে এই একটা জিনিস এখানে থাকবে যে মালিকের, এই যে আগের দিনগুলোতে আপনারা দেখছেন যে রিসিভতায় নামগুলো এইখানে থাকতো, তো এবার নতুন সিস্টেমের রিসিভতা বের হয়েছে যে এই নামগুলো নিচে চলে আসছে এগ্রিকালচার স্পন্সরের বেলায়। সেটা হচ্ছে গিয়ে যারা 17 তারিখের পরে যে রিসিভতাগুলো বের হয়েছে সেগুলো সবগুলো এরকম নিচে চলে আসে নামগুলা, হয়তো বা কিছু সামনে থাকতেও পারে, সেটা আমি শিওর না, কিন্তু এটা অরিজিনাল রিসিভতা আমি যেটা পেয়েছি সেটা কিন্তু কিছু মালিকের পদবি মালিকের নাম এখানে নিচে চলে আসে এভাবে, প্রথমে আসে পদবি তারপরে মালিকের নাম, যেটা আমি এখানে লিখে দিয়েছি, আপনারা এখানে দেখে নেবেন। তারপরে আছে লাভরেতরে মানে যে কর্মচারী, সে কর্মচারীর নাম, এখানে কর্মচারী, এটা কর্মচারীর নাম, তারপরে পদবি সরি, আর এটা কর্মচারীর নাম, প্রথমে থাকে পদবি তারপরে নাম।
যে যার জন্য আবেদন করা হয়েছে, এটা এভাবে দেখবেন। এটাও নিচে চলে আসছে। এর আগের বছরের এবং আগের রিসিভগুলো এখানে থাকতো কর্মচারীর নাম ইয়া, এবছর নিচে চলে আসছে। কিছু কিছু হয়তো বা আবার বিভিন্ন রকম আপনারা দেখতে পারবেন দুই ধরনের আবার রিসিভতার এই নামগুলো নিচে দেখে আবার আপনারা মনে করেন না যে 2 নম্বর, এটা নিচে চলে আসছে। এটা সফটওয়্যার হয়তো কোনো সমস্যা, এটা সামনে থাকার কথা, কোনো সমস্যা নাই। রিসিভতা আসলে তেমন একটা অরিজিনাল ডুপ্লিকেট এটা ভ্যারি করে না, সেটা আপনারা ভয়ের কোনো কারণ নাই। কিন্তু আপনি কার কাছ থেকে আবেদন করছেন, ওই লোকটা অথেন্টিক কতটুকু, সেটা হলো বিষয়। তারপরে দেখতে পারবেন যে দোমান্দা যে করা হয়েছে সেটা, হ্যাঁ এই জিনিসটা, এই যে দোমান্দার নাম্বার আপনার, এই যে আবেদনের তারিখটা কবে করা হয়েছিল সেটা দেখবেন আপনারা। হ্যাঁ, আবেদনের তারিখ এই যে 12 তারিখে আপনার এগ্রিকালচার ছিল 11টা 1 মিনিটে, মানে এটা 11টার পরে আবেদন হয়েছে। সে আগে আপনারা বুঝতে পারবেন যে এখানে 9টা থাকার কথা, কিন্তু এখানে 11টা কেন? কারণ আপনারা জানেন যে এবছর 12 তারিখে যে এগ্রিকালচারের যে ক্লিকটা হয়েছিল সেখানে 9টার পরে সাইট ব্লক হয়ে গেছিলো, আবার 11টা বাজে তারাই নোটিশ দিয়েছিল যে 11টা থেকে আবার কার্যক্রম শুরু হবে। তো 11টা শুরু হওয়ার পর 11টা 1 মিনিটে এই ক্লিকটা হয়েছে, সেজন্য 11টা 1 57 সেকেন্ড চলে আসছে। আর এখানে দেখতেছেন ন্যানো সেকেন্ডগুলো, এখানে ন্যানো সেকেন্ডগুলো 8টা পাবেন, 1 2 3 4 5 6 7 8, এখানে 8টা, এখানে 8টা ন্যানো সেকেন্ড হবে। হ্যাঁ, 8টা ন্যানো সেকেন্ড যদি পান আপনার মনে হয় এটা অরিজিনাল, ঠিক আছে। তো 8টা ন্যানো সেকেন্ড থাকবে এখানে। আর এখানে তো বুঝলেনই যে 11টা 1 মিনিটে 57 সেকেন্ড এবং ন্যানো সেকেন্ডগুলো থাকবে। আর যদি এর ব্যতিক্রম কিছু হয় তো মনে করবেন এটা ডুপ্লিকেট। তারপর দেখেন এখানে DF25 মানে এই যে DF মানে ডিক্রিত ফ্লুসি, ডিক্রিত ফ্লুসি 2025 সালের ফ্লুসির আবেদন। কি আবেদন? সি এস্টাজিওনালে, যে এখানে এস্টাজিওনালে মানে স্টেজ মানে এস্টাজিওনাল মানে সিজনাল বিষয় মানে এগ্রিকালচার, এটা এগ্রিকালচার আবেদন করা হয়েছে সেজন্য। আর এই যে দেখেন সামনে এখানেও লেখা রয়েছে এস্টাজিওনালে, যেটা আমি লাল লাল দাগ দিয়ে দিয়েছি, সেগুলো আপনারা দেখতে পারবেন। এভাবে রিসিভতাগুলোর প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝাই দিলাম, তারপরে যদি না বোঝেন তো করার কিছুই নাই। তো এটা একটা এগ্রিকালচারের রিসিভতা দেখাইলাম। তো এখন আসেন স্পন্সরের একটা রিসিভতা দেখাই। হ্যাঁ, স্পন্সরের যে আমি অলরেডি এখানে অরিজিনালটা রিসিভতা আমি এখানে স্পন্সরটা রেখে দিয়েছি। দেখেন এটাও কিন্তু এই যে ডিক্রিত ফ্লুসি 2005, হ্যাঁ বি এবং B 2020, মানে এখানে স্পন্সরের যে ইয়া চিহ্নটা এটা B 2020 থাকবে। আর যদি এটা ডোমেস্টিক হইতো তখন থাকতো A বিস, AABIS, হ্যাঁ বিস থাকলে মনে করছে না ডোমেস্টিক। তো এটা যেহেতু স্পন্সরের সেহেতু B 2020 লেখা রয়েছে। আর DF25 মানে ডিক্রিত ফ্লুসি 2025। আর এখানে নন স্টাজিওনালে মানে এটা নন সিজনাল মানে স্পন্সর থাকবে এটা এখানে নন, এই জন্য সেটা এখানে নন সিজনালে নন স্টাজিওনালে রাখা রয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কিন্তু আগের যে জিনিসগুলো, এই যে লোগো, তারপরে এই যে লেখা, স্পন্সর এগ্রিকালচার সবই এক থাকবে। এবং এই যে এখানে যে স্পিড আইডির নাম, যার নাম স্পিড আইডি, তারপরে এই যে কোদিকে ভেরিফিকা থাকবে এখানে 10টা, এখানে থাকবে 32টা, হ্যাঁ 32 সংখ্যা থাকবে এখানে থাকবে। এই দেখেন এই যে এইটা, এই যে স্পন্সরের যে আবেদন হয়েছিল এই যে 5 তারিখে, 5 তারিখে এগুলো কিন্তু আবার আগের সিস্টেমে কিন্তু বের হয়েছে। আগের সিস্টেমে কিন্তু এই যে সামনে সামনে নামগুলো আসছে। আর এগ্রিকালচারের গিয়ে দেখা গেছে যে এগ্রিকালচারের নুলস্তাগুলায় সরি মানে রিসিভতাগুলায় নাম কিন্তু নিচে চলে আসছে। এবার বিব্রত হওয়ার কোনো কারণ নাই, এটা সার্ভারের সমস্যার মাধ্যমে ডাউনলোড করার সময় এরকম হয়ে গেছে, এরকম সমস্যা না, কিন্তু আপনার আবেদন হয়েছে, কোনো টেনশন নাই ইনশাল্লাহ। আর এখানে বুঝতেন এখানে মালিকের নাম, এখানে কর্মচারীর নাম, এখানে আপনার এই যে 5 তারিখে 9টা 1 মিনিটে ক্লিক হয়েছে, এটা ন্যানো সেকেন্ড থাকবে, আর এই ডিক্রিটা ফুল হয়েছে 2020 2020। তা এভাবে দেখবেন। আর তা আপনারা সবাই জানেন এটা 32 বা 33 কেবি হয়, অথবা রিনেম করার স্বার্থে অনেক সময় 34 কেবিও হয়ে যায়। তো এরকমই পিডিএফটা হয়ে থাকে। তা আপনারা ভয়ের কোনো কারণ নেই ইনশাল্লাহ, আপনারা সব কিছুই এটা দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো এটা এই দুটো অরিজিনাল একটা স্পন্সর এগ্রিকালচারের রিসিভতা তো আমার কাছে ডোমেস্টিকের রিসিভতার নাই, সেজন্য আপনাকে দেখাইতে পারলাম না। সামনে যদি আমার আসে আমার হাতে ইনশাল্লাহ আমি আমাদেরকে এরকম ভিডিও বানিয়ে ইনশাল্লাহ দেখাবো। তো এভাবে আপনারা মোটামুটি ধারণা পাইতে পারেন। তারপরও ভাই এটা রিসিভতা চেক করার 100% অথেন্টিক নিয়ম নয়, এটা মোটামুটি ধারণা যে রিসিভতাটা কীরকম হয়, জাস্ট মোটামুটি ধারণাটা দিলাম আপনাদের। তো এর চেয়ে এটা সব কিছু আসলে ডিপেন্ড করে আপনারা কার মাধ্যমে আবেদন করতেছেন। অবশ্যই চেনা পরিচিত ভালো মানুষের কাছ থেকে আবেদন করবেন, যেন ডুপ্লিকেট হওয়ার সিস্টেম না থাকে। অনেক সময় দেখা যায় যে আপনার ভাই ব্রাদার আত্মীয় স্বজন আবেদন করছেন, কিন্তু সে আপনার সাথে প্রতারণা করতেছে না, কিন্তু সে তার কাছ থেকে আবেদন করতেছে, সে হয়তো ভুয়া রিসিপ্ট দিল বা মালিক ঠিক নেই দেওয়া আবেদন করলো, মালিক লোলস্ত উঠলো না, হ্যাঁ সেটা অনেক ব্যারি করে। আসলে ইতালি মানেই আসলে বর্তমানে দেখা যাচ্ছে মরীচিকা, খুবই খুবই কম ভিসা হচ্ছে, খুব কম। এবছর 2025 সালে কম মালিকই এবার আবেদন করছে। হ্যাঁ, আর অনেক মালিক আবেদন করতে চায় না এই যে বাড়তি ঝুল ঝামেলার জন্য, এবং অনেক মানুষ আপনারা জানেন ইতিমধ্যে ইতালিতে 2 নম্বরই করার কারণে ইতিপূর্বে বছরগুলোতে তারা গ্রেপ্তার হয়েছে, অনেকে ভয়ে আবেদন করতেছে না। তো সব কিছু মিলে একটা ভয়ই আছে। তো এইটা হলো পুরো সম্পূর্ণ রিসিভতার পুরো ভিউটা আপনাদের দেখাচ্ছি। এই যে পুরো ভিউটা এভাবে দেখতেছেন এবং আমি সব এবং এখানে লিখে লিখে দিয়েছি যে কোনটা কোন সিস্টেমে হবে, আপনারা দেখে নেবেন। আর এই ইনফরমেশনগুলো তার নিরাপত্তার স্বার্থে আমি হাইড করে দিয়েছি, আপনারা অবশ্যই এটা বুঝতে পারতেছেন। হ্যাঁ, এবার এটা রিসিভতায় কোথায় কোথায় কি থাকে না থাকে, এটা 2025 সালের ডিক্রিত ফ্লুসির দুইটা রিসিভতা, একটা স্পন্সর এগ্রিকালচারের। তো সবাই আশা করি ভালো থাকবেন। যদি না বুঝেন তারপর আমার এই হোয়াটসঅ্যাপের কমেন্টস বক্সে, আমার ইয়াতে হোয়াটসঅ্যাপে নক দিবেন, অথবা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কোনো সমস্যা থাকলে, বোঝার কোনো সমস্যা থাকলে। আর যদি নতুন কোনো ভিডিও চান, এবং যখন নুলস্ত উঠবে তখন নুলস্তা নিয়ে আপনাদেরকে ইনশাল্লাহ 25 সালে ভিডিও বানাবো। আশা করি নুলস্তা হয়তো 2-3 মাস বা 6 মাস পরে উঠতে পারে, অথবা অনেক সময় দেখা যায় 1 বছর পরেও নুলস্তা উঠে। তো ভয়ের কারণে সবাই ধৈর্য ধারণ করেন ইনশাল্লাহ, কপালে থাকলে ইতালি যাইতে পারবেন। চেষ্টা করতে থাকেন ভালো মানুষ দিয়ে এবং সঠিক মানুষ দিয়া। আসসালামু আলাইকুম।